আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে এবং এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, রেকর্ড পরিমাণে গরু, যেদিকেই তাকাবেন গরু আর গরু। তো আজকের পর্বে মূলত দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী বড় বড় ফ্রেমের এবং ডাবল ফ্রেমের কুরাস জাতের গাভী। এই গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কালো গরু বা কালো ক্রস। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
দুইটাই আপনার, ওইটাও কি আপনার?
হ্যাঁ, ওটাও আমার।
ওটাও আপনার। তো হাতের এটা আসলে কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি 75।
75। এই যে গরুটা মূলত 75,000 টাকা চাওয়া দাম, মোটামুটি কুরাস জাতের লম্বা ফ্রেমের। আসলে বেচা কেনা নিয়ে কেমন?
70।
70,000 টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত 70,000 টাকায় বেচা কেনা করার নিয়ত। আজকে আসলে ওয়েদারটা একেবারেই খারাপ, ক্যামেরার কন্ডিশনও বেকায়দা, খুবই ঘোলা আসতেছে ভিডিও। এই যে একটা গরু, এটা আপনাদেরকে দেখাবো আসলে কেমন টাকা চাচ্ছে। এটাও বেশ বড় সড়ো ডাবল ফ্রেমের, মোটা ফ্রেমের। এই গরুগুলা প্রপারলি খামারে নিয়ে মোটা তাজা করতে পারলে 3.5 থেকে 4 মণ মাংস ধরানো সম্ভব। এই যে প্রথম যে গরুটা 76,000 টাকা চেয়েছিল, 60 ভেঙে দাম বলছে কিন্তু খদ্দেরে। আসলে উনি দাম চেয়েছিল 76, আমাকে ভিডিওতে বলেছে 70, কিন্তু খদ্দেরের দাম বলছে 60 ভেঙে। সর্বোচ্চ বেচা কেনা হবে 65-64-তে। আর আপনারা বলেন যে ভিডিওতে দাম অনেক কম বলা হয়, হাটে যেয়ে তার সাথে মিল পায় না। আসলে আমরা ওই ধরনের ভিডিও কখনো করি না। যশোরে যেই কয়েকটা চ্যানেল আছে এই চ্যানেলগুলোতে কখনো এই রিলেটেড ভিডিও করা হয় না। তো কাকা এটা আসলে কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি 85, 80 হলে বেচা যাবে।
80 হলে বিক্রি। 80 আপনারা শুনলেন, 85,000 টাকা চাওয়া দাম, 80 হলে বিক্রি। এই গরুটা যখন কেউ কিনবে, টাকা দিবে, মিনিমাম আরও 15,000 টাকা কমে বেচা কেনা হবে। ভিডিওতে একটু দাম বেশি বলে, বা এটাই হাটের নিয়ম, লোকের সামনে কখনো সঠিক দামটা কেউ বলে না। ভালো আছেন? আর আপনারা দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা বাজার বল তো?
ওয়ালাইকুম আসসালাম। বাজার খারাপ না, ভালোই।
ভালোই। কয়টা ছিল কাকা?
ছিল চারটে, একটা
একটা আছে আর? মাশাআল্লাহ। একটা লোকই বললো যে আসলে বাজার মোটামুটি ভালো, তিনটা বিক্রি করেছে আর একটা আছে।
না ভালো।
তো হাতের এটা তো ফ্রিজিয়ানের, কত চাচ্ছিলেন?
এটা 75 চাচ্ছে, যাতে চারটে।
75। দাঁতে কয়টা? চার দাঁতের গরু, চার দাঁত। মূলত এটা চার দাঁতের গরু, 75,000 টাকা চাওয়া দাম। পিছেই কিন্তু বিশাল বড় বড় ইন্ডিয়ান বলদ গরু, এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়। তো যাই হোক, এটা আসলে 75 চাওয়া দাম ছিল, বেচা কেনার নিয়ত কেমন বলেন?
ওই 70 কি 1000 কম।
70 থেকে 2-1 হাজার কমে। খদ্দেরে কেমন বলছে কাকা?
খদ্দেরে বলছে 8000 পর্যন্ত।
8,000 বলছে। খদ্দেরে বলছে 8,000, তার মানে 68,000 টাকা, 68,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এদিকে আসলে প্রচুর পরিমাণে গরু, এই গরুগুলার ভিতরে যে দাম দর জানানো কোনোভাবেই সম্ভব না। দর্শক, এই যে সামনে দুইটা বেশ চমৎকার চমৎকার খামার উপযোগী ফ্রিজিয়ান গাভী। আগে একটু বেশ চমৎকারটা দেখাই। এই যে একটা গরু ডাবল ফ্রেমের, মাংসের জন্য রেডি করতে পারবেন এই ধরনের গরুগুলা। কাকা কি অবস্থা, ভালো আছেন?
একের মাল নিয়ে যাও, ভালো আছে বলো।
কি দেখা দেখি হচ্ছে?
হ্যাঁ, দেখা দেখি হচ্ছে।
আচ্ছা দাম দর করেন তাহলে।
হ্যাঁ, করতে হচ্ছে।
আচ্ছা এই যে গরুটা দেখা দেখি চলতেছে, ডাবল ফ্রেমের একটা গরু। কাকা কত চাচ্ছিলেন?
1 লাখ 5
1,05,000। দাঁতে কয়টা?
ছয়খান।
6 দাঁতের গরু। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে। আসলে এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আমি যে দূর থেকে যে একটু ক্যামেরাটা আপনাদেরকে দেখাবো সেটা সম্ভব হচ্ছে না। যতটুকু দেখা যাচ্ছে এটাই যথেষ্ট। 1,05,000 দাম হচ্ছে গরুটা।
মেলা টাকা এখন পড়ো বুঝলেন? হ্যাঁ, বলি সেইভাবে বলি করেই নিয়ে যান।
কাকা
আমি দেবানি দেবো না তা কী করবো?
এখন বেচা কেনা কতক্ষণ এটা?
82 দেবো। তাহলে আপনি বলেন জামাই, আপনি বলেন।
আচ্ছা এই যে এই গরুটা মনে হয় 82,000 টাকা দাম বলছে। এটা দাম দর হচ্ছে, এটা হচ্ছে দাম দর।
হ্যাঁ, 82।
তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।